আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আমার শখের লাউ গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে লাউ দেখেন, এগুলা সব আগা শুকাই গেছে, এই তুলে রাখছি। এই দেখেন আগাগুলো সব নষ্ট হয়ে গেছে। আমার অনেক সুন্দর লাউ গাছ এবং অনেক লাউ ইনশাল্লাহ খেয়েছি এবং অনেক মানসিক দিয়েছি। এই দেখেন লাউগুলা কত জালি আসছিল, এগুলো সব নষ্ট হয়ে গেছে। এই দেখেন আগায় আগায় কত ফুল, এই যে জালি আসছিল ফুল, এগুলা খুব নষ্ট হতে আমি খুব আসলে এটা অনেক কষ্ট পাইছি। এত সুন্দর শখের লাউ গাছটা, এত সুন্দর লাউ গাছ নষ্ট হয়ে গেল, আসলে খুবই মর্মাহত। যেগুলা গাছ বেঁচে আছে আপনারা সবাই দোয়া করবেন যাতে বাকি গাছগুলা ভালো থাকে। কিছু কিছু অবশ্যই তাজা আছে, আর এদিকে মারা গেছে। এগুলা অনেকটি লাউ আসছিল দর্শক দেখেন। এই যে এদিকে ওই দেখেন, এই যে এদিকেও আছে, এদিকে গাছ কিছু গাছ আর কি তাজা আছে, আর কিছু গাছ মারা গেছে। এই দেখেন এই লাউগুলা, এই গাছগুলা মারা গেছে। এই যে আমার শখের একটা বাগান, সে বাগান থেকে আসলে লাউ গাছটা মারা গেল। এটা একটা দুঃখজনক আসলে, এটা কিভাবে যে মারা গেল। লাউ এটা আসলে অনেক উপকারী একটা খাবার, আমাদের নবীজির প্রিয় একটা খাবার ছিল লাউ। এই লাউটা অনেক এটা সুস্বাদু, শীতকালে একটা লাউ এটা অনেক সুস্বাদু খাবার। এই দেখেন আগাগুলো অনেক মারা গেছে। এই দেখেন এই আগায় একটা লাউ, কত সুন্দর লাউ ধরেছিল, লাউগুলো সব মারা গেল। আসলে অনেক কষ্ট পেয়েছি। দর্শক দোয়া করবেন যাতে যে গাছগুলো বেঁচে আছে এইগুলো গাছগুলো যেন ভালো থাকে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর লাউ হয়েছিল, এগুলো সব মারা গেছে দর্শক। এটা আর কি। এই দেখেন এদিকের গাছ আছে কিছু, এই যে এদিকে কিছু কিছু অবশ্যই আছে, এই যে এদিকে কিছু আছে, এই যে এদিকে এগুলো সবই ম্যাক্সিমাম মারা গেছে। কত সুন্দরই হয়েছে, এগুলো সব মারা গেছে। এই যে এই আর কি। আর বাদ বাকিগুলো আমার এগুলো সব ভালো আছে। এই হলো লাউ, লাউ নিয়ে আজকে আমার খুবই একটা দুঃখ, ভারাক্রান্ত মন আজকে লাউ গাছ মারা যাওয়াতে। যাই হোক দর্শক, আর বাদ বাকি যে গাছগুলো আছে যাতে এটা ভালো থাকে আপনারা সবাই দোয়া করবেন।
এই রাঙামাটি আর হয়তো বেশি দিন থাকবো না। এই সবজি টবজি যারা থাকবে তারা অবশ্যই খাবে। পরবর্তীতে হয়তো পোস্টিং, হয়তো কোথায় আবার চলে যাব পোস্টিং হয়ে, একমাত্র বিধাতাই জানে কোথায় আবার লেখা আছে, কোথায় কোন ইউনিটে যাব। সবাই দোয়া করবেন, ভালো ভালো থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আমাদের কিছু সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে, thank you.